নমস্কার, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করবো সবাই ভালো আছেন। আজকে কিছু কথা বলতে চাই আপনাদের Social Media সম্বন্ধে। এখনকার দিনে সবাই Social Media ছাড়া কিছু বোঝে না। Facebook হয়ে গেল, Instagram হয়ে গেল, ইউটিউব হয়ে গেল, সেই সকাল থেকে শুরু করবে রাতে ঘুমানোর আগে পর্যন্ত Social Media. ঘুম থেকে উঠেই Facebook চেক করা হবে, Instagram এ চেক করা হবে, কতজন ফলোয়ার আসলো, কতজন ফলো করলো, কতজন ফুলের ভালোবাসা দিল। সন্ধ্যা হলেই লাইভে আসা, সবার সাথে গল্প করা, আড্ডা মারা, তারপরে অন্যের লাইভে গিয়ে জয়েন্ট হওয়া, কথা বলা, গল্প করা, মানে সকাল থেকে রাত পর্যন্ত শুধু social media, social media, social media. নিজের লাইফের যে একটা ব্যক্তিগত জীবন বলে কিছু আছে, সেটা এখনকার দিনের লোকজন সবাই ভুলে গেছে। বিশেষ করে বাড়ির মহিলাদের কথা বলছি। বাড়ির মহিলারা সন্ধ্যা হলেই লাইভে চলে আসবে, সকাল হলে গুড মর্নিং, আমি এই করছি ওই করছি, রিলস ভিডিও বানাও। নোংরামির কথা তো বাদই দিলাম, Social Media পুরো নোংরামির পথে চলে যাচ্ছে দিন দিন দিন। Facebook তো, Instagram তো আরও বেশি, ঠিক আছে? তো আমি এই কথাটাই বলতে চাই, Social Media আপনারা ইউজ করুন, কিন্তু নিজের ওইটা প্রফেশনালভাবে নয়, এন্টারটেনমেন্টের জন্য সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করুন। যেটা আপনি যদি ভালো কিছু শিখতে চান, ভালো কন্টেন্ট যারা তৈরি করে তাদের কাছ থেকে তাদের ভিডিওগুলো দেখে কিছু শিখুন। উল্টোপাল্টা ভিডিও দেখে কোনো লাভ নেই। আর আপনি যে ভিডিও তৈরি করবেন যাতে সমাজের কোনো কাজে লাগে সেই রকম ভিডিও তৈরি করুন। উল্টোপাল্টা ভিডিও তৈরি করে Facebook এ আপলোড করছেন দুটো ভিউয়ার্সের জন্য, দুটো ফলোয়ার্স বাড়ানোর জন্য, দুটো ফুলের ভালোবাসা বাড়ানোর জন্য, তারপরে ভালোবাসা অবিরাম। আপনি কাজ করছেন Facebook এ মানছি, কিন্তু কাজটাকে এন্টারটেনমেন্টের মধ্যে রাখেন, নিজের প্রফেশনালভাবে নেবেন না। কারণ Facebook যে কোনো মুহূর্তেই বন্ধ হয়ে যেতে পারে। কিছুদিন আগেই তো মাত্র 1 ঘন্টার জন্য Facebook টা বন্ধ হয়ে গেছে। কী অবস্থা হয়ে গেছিলো ইন্ডিয়াবাসীদের, পুরো ভারতবর্ষে হাহাকার হয়ে গিয়েছিলো যে Facebook বন্ধ হয়ে গেছে, Facebook বন্ধ হয়ে গেছে। কারণ Facebook থেকে অনেকে আর্নিং করছে, আমিও জানি, ঠিক আছে? সেই আর্নিংয়ের উপর নির্ভর করে আপনাদের সংসার। এরকম করবেন না। Facebook চালাচ্ছেন, ঠিক আছে, নো প্রবলেম, ওটা এন্টারটেনমেন্টের জন্য রাখেন, ঠিক আছে? এক্সট্রা আপনি কোনো কাজ করুন, ঠিক আছে? এটা Facebook থেকে বাইরে এক্সট্রা কাজ করুন। কারণ Facebook যখন তখন কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, যেভাবে শুরু হয়েছে না নোংরামি, ঠিক আছে? কারণ এখন নোংরামিদেরই খেলা হচ্ছে Facebook এ। যারা অশ্লীল ভিডিও তৈরি করে তাদেরই কিন্তু Facebook বেশি সাপোর্ট করছে। Facebook সাপোর্ট করছে না, ওটা আমাদের ভুল, আমরা বেশি সাপোর্ট করছি, আমরা ভিউ দিচ্ছি তাদেরকে, লাইক কমেন্ট করছি দেখেই তারা আজকে কিছু হতে পারছে, পয়সা আর্নিং করতে পারছে, শুধুমাত্র আমাদের ভুলের জন্য। Facebook কী করবে? Facebook এর এটা লাভ হচ্ছে, ভিউ হচ্ছে, ইনকাম হচ্ছে।
তো আমি এই কথাটাই বলতে চাই, Facebook টাকে ইউজ করুন, Instagram ইউজ করুন নিজের এন্টারটেনমেন্টের জন্য। এইগুলো বাদ দিয়ে নিজের লাইফে কিছু টাইম দিন, ঠিক আছে? কারণ সকাল হলেই শুরু হয়ে যাবে ব্লগ ভিডিও তৈরি করা, রিলস ভিডিও তৈরি করা, দুপুরেই হয়ে শুরু হয়ে গেলে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াকে টাইম দেবে, বাকি নিজের জীবনে যে কিছু ব্যক্তিগত ব্যাপার, তারপরে যাদের ছেলে মেয়ে আছে তাদেরকে নিয়ে একটু পড়াশোনা বসানো, ছেলেকে পড়াশোনা বসানো, মেয়েকে পড়াশোনা বসানো, সেই টাইমটুকু কিন্তু এখন আর কেউ দিতে পারছে না। সন্ধ্যা হলে শুধু Facebook নিয়ে লাইভে বসে যাবে, গল্প করবে, আড্ডা করবে, দুনিয়ার লোকজন আসবে, লাইভে জয়েন্ট হবে, সবার সাথে গল্প আড্ডা এইসব মারবে, বা সেটাই আপনাদের হয়ে যাচ্ছে, দুটো পয়সা আর্নিং হচ্ছে, ওতেই আপনারা হ্যাপি। কিন্তু নিজের যে ব্যক্তিগত জীবনে অনেক কিছু মিস করছেন, সেইটা একটু ভাবুন আপনারা। Social Media কাজ করছেন, করুন, ভালো কিছু দিন, শুধুমাত্র গল্প করার জন্য Facebook এ আসবেন না। Social Media কিছু সমাজে যাতে কিছু কেউ শিখতে পারে, যাতে সমাজের কোনো ভালো কাজে লাগে, সেই সব কন্টেন্ট ভিডিও তৈরি করে Facebook এ আপলোড করুন, যাতে কেউ কিছু শিখতে পারে, শিখে সে যেন কোনো কিছু তার লাভবান হয়, ঠিক আছে? উল্টোপাল্টা ভিডিও ছাড়বেন, আজকে আপনি ভাইরাল হচ্ছেন ঠিক আছে, কিন্তু নেক্সট টাইমে যখন আপনার বাচ্চা কাচ্চা দেখবে, আপনার মান সম্মান কি থাকবে? থাকবে না, ঠিক আছে? এর জন্য Social Media কাজ করুন নিজের এন্টারটেনমেন্টের জন্য, আর ভালো কিছু দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি আমার কথাগুলো অনেকে খারাপ লাগতে পারে, কিন্তু আমার যেটা মনে হলো সেটাই বললাম। আপনারা একটু সাবধান হয়ে যান, অশ্লীল ভিডিও ছাড়বেন না, নোংরা ভিডিও ছাড়বেন না, ভালো কিছু তৈরি করে Facebook এ ছাড়ুন, দেখবেন সমাজও আপনাকে সাপোর্ট করবে, Facebook ও আপনাকে সাপোর্ট করবে। ভালো রাস্তায় যান, খারাপ রাস্তায় নয়, ঠিক আছে? কারণ খারাপ রাস্তায় যারা যায় তারা বেশি দিন টিকে থাকতে পারে না। যদি আপনি ভালোভাবে ভালো কিছু দিন, তাহলে আপনি অনেক দিন আপনার প্রোফাইল ভালো থাকবে, পেজও ভালো থাকবে, ঠিক আছে? খুব গরম পড়েছে, রাস্তাঘাটে বেরোচ্ছেন, বিশেষ করে দুপুরবেলা যারা কাজের জন্য বেরোচ্ছেন, মাথায় ছাতা নিয়ে, ছাতা মাথায় যাবেন, আর একটা ছোটো একটা জলের বোতল সবসময় শুরু, অনেক পরিমাণে জল খাওয়ার দরকার, এই যা গরম, জল মাত্রা যেন কম নেওয়া হয় আপনার বডিতে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি।